বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি, বিশেষ করে তোমরা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য। কারণ পরীক্ষার আগের মুহূর্তে বিভিন্ন রকম নিয়ম কানুন কিন্তু চলছে এবং বিভিন্ন নিয়ম কানুন রীতিমতো আসতে চলেছে। এবছরের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আমাদের হাতে উঠে এসেছে, যে নিয়মগুলো জেনে অবশ্যই যাওয়া উচিত। শুধু তোমাদের নয়, তোমাদের অভিভাবকেরও কিন্তু এই নিয়মগুলো জানা উচিত। কারণ এবছর এমনই একটা কন্ডিশনে পরীক্ষা তোমাদের হতে চলেছে যেখানে অভিভাবকরা পর্যন্ত হলে পৌঁছাতে পারবে না। একদম স্পষ্ট করে কিন্তু আমাদের মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি কিন্তু সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। অর্থাৎ এবার বুঝতে পারছো যে কোন লেভেলে পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষার যে পরিস্থিতি সে সম্পর্কে আমরা এর আগেই বলেছিলাম যে প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি ক্যামেরা থাকবে, তারপরে চেকিং করে ঢোকানো হবে, কোনো রকম ব্যাগপত্র সেসব কিছু ঢুকতে নিয়ে যেতে দেওয়া হবে না। শুধুমাত্র অ্যাডমিট, রেজিস্ট্রেশন, পেন বা পরীক্ষার যে যাবতীয় সাজ সরঞ্জাম সেটা থাকবে। যদি বোর্ড নিতে হয় ফ্রেশ বোর্ড লাগবে। এই সমস্ত জিনিসগুলো তো রয়েইছে। তার সঙ্গে আরও যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক ছাত্রছাত্রীদের মানতে হবে আরও চোদ্দ দফা নিয়মকানুন। সেই চোদ্দ দফা নিয়মকানুন কিন্তু একদম বোর্ড থেকে লিখিত আকারে প্রকাশ করেছে উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক পর্ষদ। তো এই চোদ্দ দফা যে নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুনগুলো কী রয়েছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটা বিষয়। কারণ এই চোদ্দ দফা নিয়মের মধ্যে কি রয়েছে যেগুলো তোমাদের জেনে পরীক্ষার হলে যেতে হবে। প্রথমে একদম শর্টকাট করে সেই নিয়মগুলো একটু বলে নিই। এইগুলো করার প্রধান কারণ হচ্ছে যে তোমাদের ভেতরে সচেতনতা বৃদ্ধি করা, এবং শুধু নিয়ম বললে কথাটা ভুল হবে, এই বিষয়গুলো নিয়ে তোমাদের শপথ গ্রহণ করে তারপরেই পরীক্ষার হলে ঢুকতে হবে। এরকমই কিন্তু কথা রয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। কি কি শপথ রয়েছে আগে সেগুলো একটু শুনে নেওয়া যাক। চোদ্দ দফা শপথ। প্রথমেই শপথ নিতে হবে, পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন নিয়ে যাব না। বেশ। দ্বিতীয় প্রশ্ন, অভিভাবক নিয়েও যাব না। বোঝা গেল? মানে অভিভাবক এবং পড়ুয়ারা মানে মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না, একদম পরিষ্কার স্পষ্টভাবে বন্ধ, মানে পরীক্ষার হলের মধ্যে যে অভিভাবক ঢুকবে সেটাও হবে না। নেক্সট, পরীক্ষায় ভালো নম্বর অর্জনের অর্জনের জন্য অন্যায় উপায় অবলম্বন করব না। অন্যায় উপায় মানে বুঝতেই পারছো কিসের কথা বলা হচ্ছে। তোমরা যেটা নিয়ে অনেকেই উৎফুল্ল থাকো বা অনেকেই কমেন্টে দেখি স্যার টুকলি করলে কী হবে, সেটার কথাই মূলত বলা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রে আমি নেক্সট বলছি, পরীক্ষা কেন্দ্রে আমি কোনো প্রকার বৈদ্যুতিন যন্ত্র নিয়ে যাব না। বোঝা গেল? নেক্সট, যেটা বলছে যে প্রধান যে শিক্ষক সরি এক মিনিট প্রধান যে শিক্ষকেরা রয়েছেন বা যারা আমাদের গার্ড দেবেন সেই শিক্ষকদের অমান্য করব না বা খাতায় কোনো উল্টোপাল্টা কথা সেরকম কিছু আমরা লিখব না। নেক্সট যেটা বলছে যে পরীক্ষা কেন্দ্রে আমি, আচ্ছা ওটা তো বললাম, আমি পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা থেকে বের হব না, ঠিক আছে। নেক্সট বলছে আমি কোনো, আচ্ছা এটা তো বললাম, পরীক্ষা কক্ষে আমি মাধ্যমিকের আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাব, বোঝা গেল। অ্যাটেন্ডেন্স শিটে সই করার সময় আমি প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা লিখব। আচ্ছা নেক্সট বলছে, আচ্ছা আর যেগুলো বলছে ওগুলো নর্মালি যে শপথ নিচ্ছি যে ভালোভাবে পরীক্ষা দেব, কারো কোনো ডিস্টার্ব করব না, কোনো রকম ভাঙচুরের সঙ্গে যুক্ত থাকবো না, ঠিক আছে, এগুলো ভালো কথা। মূলত এই যে কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু খুব স্পষ্ট, অর্থাৎ যেগুলো আমরা মূল জানলাম যে অভিভাবক নিয়ে পরীক্ষার হলে যাব না, কোনো রকম ইলেকট্রিক ডিভাইস নিয়ে আমরা পরীক্ষার হলে যাব না, কারোর কোনো অসৎ উপায় আমরা অবলম্বন করব না এবং এই ধরনের কাজগুলো থেকে আমরা সম্পূর্ণরূপে বিরত থাকব। এরকম চোদ্দোটা যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শগুলো কিন্তু আমাদের মেনে চলতে হবে। এটা গেল এক নম্বর বিষয়, যেটা প্রত্যেক ছাত্রছাত্রীদের এই মুহূর্তে জেনে নেওয়া দরকার যে পর্ষদ তোমাদের জন্য কি কি কঠোর সিদ্ধান্তগুলো নিয়েছে। নেক্সট, এবার যেটা জানাবো সেটা তোমাদের পক্ষে একটা মজার তথ্য বা যেটা আনন্দের তথ্য, যে আমাদের প্রত্যেক বছরই পরীক্ষা যখন শেষ হয় তারপরে আমাদের খাতা রিভিউ বা স্ক্রুটিনি করতে হয়, অনেক ছাত্রছাত্রী করতে হয়, কারণ মনের মতো নাম্বার হয় না। কখনো বা মনে হয় যে না আরও পাঁচ নম্বর হলে ভালো হতো, কখনো বা মনে হয় যে না আমার তো ফেল হওয়ার কথাই নেই, আমি কী করে ফেল হয়ে গেলাম, বা আমার আরও কুড়ি মার্ক বাড়লে ভালো হতো, এরকম মনে হয়। এবং তারপরে কি করা হয়, ছেলে মেয়েদের জন্য সুযোগ দেওয়া হয়, তারা খাতা চেক করে। খাতা চেক করলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে নম্বর বেড়ে যায়, কমে না সাধারণত, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে নম্বর বাড়ছে। হুম এবার এক্ষেত্রে যে নম্বর বাড়ার প্রবণতাটা, সেই নম্বর বাড়ার প্রবণতাটা কিন্তু একদম কম নয়, যথেষ্ট পরিমাণে বাড়ে। কখনো বা তিন চার থেকে শুরু করে সেটা পনেরো কুড়ি পর্যন্ত বেড়ে যায়। তো সেটা কিন্তু স্বাভাবিকভাবে পর্ষদের কাছে বিষয়টা খুবই খারাপ লাগে যে টিচাররা খাতা দেখলেন কিন্তু সে খাতা কীভাবে দেখলেন, কখনো বা যোগ করতে ভুল, কখনো বা হিসাব করতে ভুল, কখনো বা কোনো প্রশ্নে নম্বর পড়েনি, হ্যাঁ কখনো বা ঠিকঠাকভাবে দেখা হয়নি। এই ধরনের সমস্যাগুলো কিন্তু লেগেই থাকে প্রত্যেকটা বছর। যে কারণে কিন্তু পর্ষদ বিভিন্ন কঠোর নিয়ম কানুন অনেক কিছু প্রণয়ন করছে এবং সেই নিয়মকানুনের মধ্যে এবছর আরও একটা নিয়মকানুন জড়িত হয়েছে। কী সেই নিয়মকানুন না, এক্ষেত্রে বলা হচ্ছে যে স্বাভাবিকভাবে খাতায় যে নম্বর দেওয়া হলো বা প্রশ্নের আমাদের যে অ্যান্সার শিট থাকবে সেই অ্যান্সার শিটের ওপরে নম্বর দেওয়ার জায়গা থাকে, সেখানে এক নম্বর প্রশ্নে কত পেয়েছে, দু নম্বর প্রশ্নে কত পেয়েছে, এরকমভাবে কেজিং করতে হয়। তো স্বাভাবিকভাবে সেটা তো থাকলোই, তার সঙ্গে আরও একটা এক্সট্রা পেজ দেওয়া হবে, যে পেজে প্রত্যেক দাগ নম্বর প্রশ্ন নম্বর অনুযায়ী নম্বর লিখতে হবে ছাত্রছাত্রীদের, যে মানে আরও একটা পেজে এক্সট্রা। এবার যখন আমি একটা জিনিস দু তিন জায়গা লিখবো, যদি একটা ক্ষেত্রে ভুল হয় তাহলে আর একটা ক্ষেত্রে নিশ্চয়ই ভুল হবে না, তখন কিন্তু জিনিসটা ঠিকই থাকবে। এবং এই যে ভুলটা রয়েছে বা যে নম্বর টুকতে গিয়ে ভুল বা যোগ করতে গিয়ে ভুল বা নম্বর পড়েনি এই সংক্রান্ত যে ভুলগুলো রয়েছে এই ভুলগুলো কিন্তু আর হবে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের যে নম্বরের যে ভুল ভ্রান্তিমূলক যে ব্যবস্থাটা বা যে ভুল ভ্রান্তি হতো সেই ভুল ভ্রান্তির পরিমাণটা কমবে এবং ছাত্রছাত্রীরা সঠিক নম্বরটা পাবে। এটা কিন্তু আমাদের তোমার যে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ রয়েছে সেই শিক্ষা পর্ষদের সভাপতি কিন্তু এই নতুন সিদ্ধান্তটা নিয়েছে এবং এটা কিন্তু একটা খুব ভালো বিষয়, যেটা বলছে আগের নিয়ম মেনেই খাতা দেখবেন শিক্ষকরা, কিন্তু তার সঙ্গে থাকবে একটা বিশেষ ধরনের শিট, কোন পরীক্ষার্থী কিসে কত নম্বর পেয়েছে সেটা লেখা থাকবে এই শিটের মধ্যে এবং পরীক্ষককে লিখতে হবে, যেটা বুঝতে পরীক্ষার্থী যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্যই এই ব্যবস্থা। তাছাড়া স্বাভাবিকভাবে খাতা রিভিউয়ের অপশান টপশান এগুলো কিন্তু থাকছে। এই গেল আমাদের সেকেন্ড তথ্য। তিন নম্বর তথ্য যেটা আমরা বলছি সেটা হচ্ছে, তাহলে একটা বললাম চোদ্দ দফা শপথ সম্পর্কে, আর একটা বললাম যে পরীক্ষার খাতা দেখা নিয়ে। তিন নম্বর আর একটা তথ্য যেটা হচ্ছে যে পরীক্ষার পদ্ধতিতে কিন্তু কিছু রকম ব্যতিক্রম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কি কি সেটা কিন্তু স্বাভাবিকভাবে পরীক্ষার এই প্রশ্ন ফাঁস করাকে নিয়ে একটা বিরাট বড় বিষয়। কোনো কোনো ক্ষেত্রে ছাত্রছাত্রীদের আমরা দেখেছি পরীক্ষার হলে ঢুকে গেছে, অ্যাডমিট কার্ড আনতে ভুলে গেছে, স্যার আমার তো অ্যাডমিট কার্ডটা আনতে ভুলে গেছি, আমার কাকা দাঁড়িয়ে রয়েছে বাইরে বা আমার দাদা দাঁড়িয়ে রয়েছে বাইরে, স্যার সে যদি আমাকে অ্যাডমিট কার্ডটা একটু ঘরে দিয়ে যায় তাহলে স্যার আমি গিয়ে বসতে পারি। তখন আমরা হয়তো বলেছি যে যাও গিয়ে ঘরে গিয়ে বসো, পরে ডেকে নেওয়া হচ্ছে বা সে এসে ইনফর্ম করলে তাকে বলেছি দিয়ে আসতে। না, এবার কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ, শুধুমাত্র অভিভাবকরা ঢুকতে পারবে না সেটাও যেমন বন্ধ, এমনকি রামানুজ গঙ্গোপাধ্যায় অর্থাৎ আমাদের মধ্যশিক্ষা সভাপতি কিন্তু একটা ঘটনারও উল্লেখ করেছে যে আগের বছর বাচ্চাকে দুধ খাওয়ানোর নাম করে গিয়ে নকল দিয়ে চলে এসছে। এই রকমও কিন্তু ঘটনার অভিযোগ একদম স্পষ্টভাবে তুলে ধরেছে। এবং এই যে তথ্যটা আমরা পাচ্ছি বা যে তথ্যটা আমাদের দিয়েছে এটা কিন্তু একটা পোর্টাল থেকে এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা সেখান থেকেই তোমাদের শেয়ার করলাম, যেখানে একদম স্পষ্ট বলা আছে যে গত বছরের একটা ঘটনার কথা বলা হয়েছে, সেখানে দেখা যায় পরীক্ষা চলাকালীন এক পরীক্ষার্থী শিশু সন্তান কাঁদছে, তাকে তার মা না খাওয়ানোর কান না খাওয়ালে কান্না থামাবে না, এই অজুহাতে ওই পরীক্ষার্থীর কাছে শিশুটি নিয়ে গিয়েছিল এক মহিলা। তিনি নিজেকে পরীক্ষার্থীর আত্মীয় বলে পরিচয় দিয়েছিলেন। শিশু সন্তান কাঁদছে বলে মানবিকতার খাতিরে ওই মহিলাকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়। পরে জানা যায় শিশুটিকে খাওয়ানোর নাম করে ভেতরে গিয়ে পরীক্ষার্থীকে টুকলির কাগজ দিয়ে এসেছিলেন ওই মহিলা। ধরা পড়ার পরে জানা যায় আসলে ওই পরীক্ষার্থীর কোনো সন্তানই নেই। তো এই ধরনের অবাঞ্ছিত ঘটনাও কিন্তু ঘটছে, যেটা কিন্তু সত্যি শুনলে খুবই খারাপ লাগে। তাই রামানুজ গঙ্গোপাধ্যায় জানান, শুধু এই ঘটনায় নয়, মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন নানা অজুহাতে অভিভাবকদের পরীক্ষার হলের ভেতরে ঢোকার ঘটনা আগেও ঘটেছে বহুবার। অনেক সময় বলা হয় জরুরি ওষুধ নিতে ভুলে গেছে, হ্যাঁ পরীক্ষা কেন্দ্রের ভিতরে ঢুকে তাকে মোবাইল দিয়ে এসেছে, এই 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 ধরনের কথা বলে এরকমগুলোও কিন্তু হয়েছে। আর যেহেতু পুলিশের পরিমাণটা কম, সেহেতু সমস্ত পুলিশ যে সবাইকে সার্চ করে ঢোকাবে এটা কিন্তু নয়। স্বাভাবিকভাবে স্কুলের যে শিক্ষকরা থাকবেন তাদেরই সার্চ ওয়ারেন্ট দেওয়া হয়েছে, তারাই কিন্তু স্টুডেন্টদের সার্চ করে পরীক্ষার হলে কিন্তু ঢোকাবে। কথাটা কিন্তু বুঝে নিন। নেক্সট যেটা বলছে সেটা হচ্ছে যে প্রাপ্তবয়স্ক কেউ পরীক্ষা কেন্দ্রে ঢুকে পরীক্ষার্থীর সঙ্গে দেখা করতে চাইলে তার দেহ তল্লাশি করবে পুলিশ। প্রাপ্তবয়স্ক মানে বড় সড়ো কেউ যে না আমি স্টুডেন্টের সঙ্গে দেখা করবো, এরকম যদি কোনো ইনকেস কোনো ঘটনা ঘটে থাকে তখন পুলিশ তাদের সার্চ করবে। আর পরীক্ষার হলে কোনো সিভিক থাকতে পারবে না, তার কারণ কিন্তু এটা স্পষ্ট করে বলা হয়েছে বেশিরভাগ যারা সিভিক পুলিশের ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু আঞ্চলিক, মানে ওই অঞ্চলেরই লোকজন, এবং তারা বেশিরভাগ ক্যান্ডিডেটদের অনেকেই চেনা থাকতে পারে, যে কারণে সিভিকদের কিন্তু ওই যে সেন্টার সেই সেন্টার থেকে দূরে রাখা হবে বা পরীক্ষার সেন্টার থেকে দূরে রাখা হবে। এটাই বলছে যে পরীক্ষা কেন্দ্রের ভেতরে সিভিক ভলেন্টিয়ারদের পরিচিত কোনো পরীক্ষার্থী থাকতেই পারে। পরীক্ষার সময় ওই পরীক্ষার্থী যাতে কোনো রকম বাড়তি সুবিধা বা টুকলির সুযোগ না পায় তা নিশ্চিত করতে এবার থেকে সিভিক ভলেন্টিয়ারদের আর পরীক্ষা কেন্দ্রের ভেতরে রাখা যাবে না। এই হলো কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পেলাম, তোমাদেরকে শেয়ার করলাম। তবে একটা কথা শেষ বলতে হয়, রিল্যাক্সে পরীক্ষা দিতে যাও, কোনো রকম টেনশন ছাড়া, একদম যেমন পড়াশোনা করেছো আর যেটুকু বাকি আছে, যেটুকু সময় আছে, যে টিপস যে সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি সেগুলো অবলম্বন করে পড়ো এবং ভালো একটা রেজাল্ট করো। এসবের দিকে ভাবার দরকার নেই, নিজের মতো করে সুন্দর করে অ্যাডমিট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট এইসব জিনিসগুলো তোমরা যা যেগুলো পেয়েছো এগুলো গুছিয়ে নিয়ে পরীক্ষার হলে যাও, আর ফ্রেশ একটা বোর্ড কিন্তু অবশ্যই সঙ্গে রাখবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।